আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJNirobAhammod. আজ জানাবো বাংলাদেশ ও আন্তর্জাতিক গণমাধ্যমের আলোচিত খবর ও বিশ্লেষণ। এখন শুনবেন বাংলাদেশ সংবাদ শিরোনাম। ক্যান্টনমেন্টের তুমুল উত্তেজনা, রাতেই ক্ষমতা গ্রহণ করবে সেনাবাহিনী। তোকে জেলে পাঠাবো, জামা কাপড় নিয়ে রেডি থাক, রনিকে ইলিয়াসের চ্যালেঞ্জ। ডাকসু নির্বাচন, ভিপি ও জিএস পদে যাদের প্রার্থী দিল ছাত্রদল। সাকিব আল হাসানের আর্থিক কেলেঙ্কারি। উনিশশো বাহান্ন সালের পর সবচেয়ে বড় গণঅভ্যুত্থান। অর্থ ও ক্ষমতার উপর নির্ভরশীল একনায়কতন্ত্র। সাকিব আল হাসান ও পরামর্শক বোর্ড। ওবায়দুল কাদেরের বাড়ি থেকে মূল্যবান লুট। পাথর লুটপাট নিয়ে তদন্ত প্রতিবেদনে সুপারিশ। ভারতে আওয়ামী লীগের কার্যালয় বন্ধের আহ্বান। আওয়ামী লীগের কলকাতাবাসী শীর্ষ নেতাদের কাজ। বিএফআইইউ প্রধানের বিষয়ে তদন্ত কমিটি গঠন। বিবিসি নির্বাচনে অংশ নেবে না মাহবুবুল আনাম। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইউক্রেনের শান্তি চুক্তিতে যুক্তরাষ্ট্রের বিমান সহায়তা। গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নিয়েছে হামাস। স্পেনে দাবানলে কেমিনো দে সান্তিয়াগো পথ বন্ধ। কঙ্গোতে বিদ্রোহীদের গণহত্যা। পাকিস্তানে বন্যায় বুনের জেলায় ক্ষয়ক্ষতি। গাজায় ইসরায়েলের বিমান হামলায় উনিশ হাজার শিশুর মৃত্যু। ইসরায়েল গাজা সিটিতে ষাট হাজার রিজার্ভ সেনা মোতায়েনের পরিকল্পনা। ট্রাম্প বলেছেন, স্মিথসোনিয়ান জাদুঘরগুলো শুধুমাত্র দাসপ্রথার খারাপ দিক দেখায়। ট্রাম্প বলেছেন, ইউক্রেনে মার্কিন সেনা পাঠানো হবে না। মোদি ও চীনের শীর্ষ কূটনৈতিক ওয়াংয়ের সাক্ষাৎ। এই ছিল সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। ক্যান্টনমেন্টে তুমুল উত্তেজনা, রাতেই ক্ষমতা গ্রহণ করবে সেনাবাহিনী। দেশের ক্যান্টনমেন্টের রাতের অন্ধকারে তীব্র উত্তেজনা বিরাজ করছে। সূত্রের খবর অনুযায়ী সেনাবাহিনী রাতেই ক্ষমতা গ্রহণের প্রস্তুতি নিচ্ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে কিনা তা এখনই স্পষ্ট নয়। নাগরিকদের সতর্ক থাকার অনুরোধ করা হয়েছে।
ভারতের মাটিতে কোনো বাংলাদেশি নাগরিক যেন বাংলাদেশের বিরোধী কার্যক্রম পরিচালনা করতে না পারে তা নিশ্চিত করতে ভারত সরকারকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ভারতের মাটিতে কোনো বাংলাদেশি নাগরিক যেন বাংলাদেশের বিরোধী কার্যক্রম চালাতে না পারে তা নিশ্চিত করার জন্য ভারত সরকারকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। দুই দেশের মধ্যকার সম্পর্ক সুদৃঢ় রাখতে এই পদক্ষেপকে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের প্রতি আহ্বান জানিয়েছে যাতে ভারতের মাটিতে কোনো বাংলাদেশি নাগরিক বিরোধী কার্যক্রম পরিচালনা করতে না পারে। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, দুই দেশের বন্ধুত্ব বা সুদৃঢ় সম্পর্ক বজায় রাখার জন্য ভারত সরকারকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। বাংলাদেশ সতর্ক করেছে যে সীমান্তে যে কোনো ধরনের প্রচারণা বা অপপ্রচার দেশীয় বা দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষতি করতে পারে। দেশীয় নিরাপত্তা বা আন্তর্জাতিক নীতি অনুযায়ী সব ধরনের অনাকাঙ্ক্ষিত কর্মকাণ্ড করা জরুরি। মন্ত্রণালয় আশা করছে এই পদক্ষেপ দুই দেশের মধ্যে পারস্পরিক আস্থা বা শান্তিপূর্ণ সম্পর্ক আরও মজবুত করবে। ডাকসু নির্বাচন ভিপি ও জিএস পদে যাদের প্রার্থী দিল ছাত্রদল। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি ও জিএস পদে প্রার্থী ঘোষণা করেছে ছাত্রদল। সূত্রের খবর অনুযায়ী ছাত্রদলের মনোনীত প্রার্থীরা আগামী নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং ভোটারদের মধ্যে তাদের পরিচিত ও কর্মকাণ্ড তুলে ধরার প্রচেষ্টা চালাবেন। বিশ্ববিদ্যালয় জুড়ে নির্বাচনী পরিবেশ উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। শিক্ষার্থীরা সক্রিয়ভাবে প্রার্থীদের কার্যক্রম ও প্রতিশ্রুতি পর্যবেক্ষণ করছেন। ডাকসু নির্বাচনের মাধ্যমে ছাত্র সমাজের নেতৃত্ব নির্ধারণ হবে এবং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও শিক্ষামূলক কার্যক্রম প্রভাব ফেলতে পারে। নির্বাচনে শান্তিপূর্ণ বা স্বচ্ছতা পরিবেশ বজায় রাখার জন্য প্রশাসন এবং সংশ্লিষ্ট সংগঠনগুলোকে সচেতন রয়েছে। তোকে জেলে পাঠাবো, জামা কাপড় নিয়ে রেডি থাক, রনিকে ইলিয়াসের চ্যালেঞ্জ। সামাজিক ও রাজনৈতিক উত্তেজনার মধ্যে দিয়ে রনি এবং ইলিয়াসের মধ্যে নতুন চ্যালেঞ্জ দেখা দিয়েছে। ইলিয়াস রনিকে সরাসরি বলছেন, তোকে জেলে পাঠাবো, জামা কাপড় নিয়ে রেডি থাক। এই মন্তব্যের পর থেকে দুই পক্ষের সমর্থকদের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। সূত্রের খবর, বিষয়টি এখনও পুলিশের নজরে রয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা চলছে। স্থানীয়রা শান্তিপূর্ণভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। অনেকে এই চ্যালেঞ্জকে হালকাভাবে না নিয়ে আইন ও সামাজিক দায়িত্বের প্রতি সচেতন থাকার আহ্বান জানিয়েছেন। পরবর্তী পরিস্থিতি কেমন হবে তা এখনও অজানা। সাকিব আল হাসানের আর্থিক কেলেঙ্কারি। বাংলাদেশের ক্রিকেট দলের অধিনায়ক সাকিব আল হাসান আর্থিক অপরাধের অভিযুক্ত হয়েছে।
তিনি দেশে গিয়ে একটি শোরুম চালিয়েছেন এবং অনলাইন ব্যাটিং সাইটের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন। এই ঘটনার দলের মনোবল ও টুর্নামেন্টের পারফরমেন্স নেতিবাচক প্রভাব ফেলেছে। উনিশশো বাহান্ন সালের পর সবচেয়ে বড় গণ অভ্যুত্থান। অর্থনীতিবিদ বদরুদ্দিন ওমর বলেছেন, দ্রব্যমূল্য, বিদ্যুৎ ও জ্বালানি মূল্যবৃদ্ধি, সরকারের স্বাধিকার হরণ ও দুর্নীতির কারণে বাংলাদেশে উনিশশো বাহান্ন সালের পর সবচেয়ে বড় গণ অভ্যুত্থান ঘটেছে। জনগণ এই আন্দোলনের ব্যাপক অংশগ্রহণ করেছে। অর্থ ও ক্ষমতার উপর নির্ভরশীল একনায়কতন্ত্র। ডক্টর আনু মাহমুদ বলেছেন, শেখ হাসিনার সরকার অর্থ, ক্ষমতা, জমি বরাদ্দ ও গুরুত্বপূর্ণ পদমর্যাদার নির্ভর করে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছে। সরকার জনগণের স্বার্থ না দেখে নিজের স্বার্থ শাসন করেছে। সাকিব আল হাসান ও পরামর্শদাতা বোর্ড। রাদওয়ান মুজিব সিদ্দিকের পরামর্শক বোর্ড নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। বোর্ডে বিভিন্ন শীর্ষস্থানীয় ব্যক্তিদের রয়েছে, যা রাজনৈতিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের সমন্বয়ক ও প্রভাবশালী সিদ্ধান্ত গ্রহণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ওবায়দুল কাদেরের বাড়ি থেকে মূল্যবান লুট। ওবায়দুল কাদেরের বাড়ি থেকে রোলেক্স ঘড়ি, সুচি পোশাক সহ মূল্যবান সামগ্রী লুট হয়েছে। এই ঘটনার কারণে সংশ্লিষ্ট ব্যাপক ব্যাংক অ্যাকাউন্টের ফ্রিজ করা হয়েছে। রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাবও লক্ষ্য করা যাচ্ছে। পাথর লুটপাট নিয়ে তদন্ত প্রতিবেদনে সুপারিশ। প্রতিবেদনে দশটি সুপারিশ করা হয়েছে। একই সঙ্গে লুটের ঘটনায় জড়িত ব্যক্তিদের নামও অন্তর্ভুক্ত। এটি স্থানীয় প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনীর তদন্ত প্রক্রিয়া শক্তিশালী করতে সহায়ক। ভারতে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধের আহ্বান। ভারতের নয়াদিল্লি, কলকাতা, বাংলাদেশ কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের কার্যক্রম বন্ধের আহ্বান জানানো হয়েছে। এটি রাজনৈতিক পরিস্থিতি ও কূটনৈতিক সম্পর্কের প্রভাব নির্দেশ করছে। আওয়ামী লীগের কলকাতাবাসী শীর্ষ নেতাদের কাজ। কলকাতাবাসী শীর্ষ নেতারা ব্যায়ামচুল বা প্রতিস্থাপন অনলাইন বৈঠকের মাধ্যমে কার্যক্রম চালাচ্ছেন। এটি রাজনৈতিক বা ব্যক্তিগত কর্মকাণ্ডের মিশন বা সরকারের সঙ্গে সম্পর্কের প্রভাব তুলে ধরে। বিএসআইইউ প্রধানের বিষয়ে তদন্ত কমিটি গঠন। বিতর্কিত ভিডিওর ছড়িয়ে পড়ার পর আর্থিক প্রতিষ্ঠান বিভাগ বিএসআইইউ প্রধানের বিষয়ে তদন্ত কমিটি গঠন করেছে। এটি সরকারি স্বচ্ছতা বা দায়িত্বশীলতা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ। বিসিবির নির্বাচনের অংশ নেবে না মাহবুবুল আনাম। মাহবুবুল আনাম আসন্ন বিসিবি নির্বাচনে অংশ নেবে না, এমনকি এবার তিনি কাউন্সিলর হবেন না। এটি নির্বাচনী প্রক্রিয়া বা ক্রিকেট প্রশাসনের নতুন পরিবর্তনের সূচনা হতে পারে।
এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইউক্রেন শান্তি চুক্তিতে যুক্তরাষ্ট্রের বিমান সহায়তা। যুক্তরাষ্ট্র ইউক্রেনে রাশিয়ার সঙ্গে যুদ্ধ শেষ করতে শান্তি চুক্তির অংশ হিসেবে বিমান সহায়তা দিতে পারে। তবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করেছেন, কোনো মার্কিন সেনা পাঠানো হবে না। এটি ইউক্রেন রাশিয়া সংঘাতের সমাধানের কূটনৈতিক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। গাজায় যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নিয়েছে হামাস। হামাস গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব গ্রহণ করেছে। শহর ছেড়ে হাজার হাজার মানুষ নিরাপত্তা খুঁজছে। যুদ্ধবিরতি স্থানীয় মানুষের জীবন বাঁচাতে এবং সংঘাত কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এটি মধ্যপ্রাচ্যের শান্তি চেষ্টার একটি ধাপ হিসেবে মূল্যায়ন করা হচ্ছে। স্পেনে দাবানলে কেমিনো দো সান্তিয়াগো পথ বন্ধ। স্পেনে দাবানলের কারণে কেমিনো দে সান্তিয়াগো তীর্থ যাত্রাপথের একটি অংশ বন্ধ হয়েছে। পর্যটক ও তীর্থযাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। দাবানল দ্রুত নিয়ন্ত্রণে না এলে আরও বড় ক্ষয়ক্ষতি হতে পারে। কঙ্গোতে বিদ্রোহীদের গণহত্যা। কঙ্গোতে বিদ্রোহীরা কমপক্ষে বান্ন বেসামরিক নাগরিককে হত্যা করেছে। হিউম্যান রাইটস ওয়াচ এ নিয়ে নিশ্চিত করেছে যে এটি মানবাধিকার লঙ্ঘনের চরম উদাহরণ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপ বৃদ্ধির প্রয়োজনীয়তা তুলে ধরেছে। পাকিস্তানের বন্যায় বুনের জেলায় ক্ষয়ক্ষতি। পাকিস্তানের বুনের জেলায় বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ড্রোন ও ফুটেজে ঘরবাড়ি, ফসল ও ব্যাপক অবকাঠামোর ক্ষতি স্পষ্ট দেখা যাচ্ছে। এই পরিস্থিতি স্থানীয় জনগণের জীবনযাত্রার বিরূপ প্রভাব ফেলেছে। তাৎক্ষণিক ত্রাণ প্রয়োজন। গাজা ইসরায়েলের বিমান হামলায় উনিশ হাজার শিশুর মৃত্যু। ইসরায়েলের বিমান হামলায় প্রায় উনিশ হাজার শিশুর মৃত্যু হয়েছে। এই হামলায় মানবিক সংকটে তীব্র করেছে। আন্তর্জাতিক সম্প্রদায় উদ্বিগ্ন এবং সংঘাত শেষ করার জন্য তাৎক্ষণিক কূটনৈতিক উদ্যোগের আহ্বান জানিয়েছে। ইসরায়েল গাজা সিটিতে ষাট হাজার রিজার্ভ সেনা মোতায়েন পরিকল্পনা। ইসরায়েলের গাজা অভিযান জোরদার করেছে, ষাট হাজার রিজার্ভ সেনা মোতায়েন এর পরিকল্পনা করেছে। এটি স্থানীয় আন্তর্জাতিক পর্যায়ে উত্তেজনা বৃদ্ধি করবে। যুদ্ধবিরতি চুক্তি শান্তিপূর্ণ হয়ে পড়তে পারে। ট্রাম্প বলছেন, স্মিথসোনিয়ান জাদুঘরগুলো শুধুমাত্র দাসপ্রথার খারাপ দিক দেখায়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মতে, স্মিথসোনিয়ান জাদুঘরগুলো দাসপ্রথার শুধুমাত্র নেতিবাচক দিক প্রদর্শন করে। তিনি পুনর্মূল্যায়নের পরিকল্পনা করেছেন। এটি মার্কিন ইতিহাস ও শিক্ষামূলক প্রতিষ্ঠানগুলোর উপস্থাপনা নিয়ে বিতর্ক উস্কে দেবে। ট্রাম্প বলেছেন, ইউক্রেনের শান্তি এবং মার্কিন সেনা পাঠানো হবে না। ট্রাম্প স্পষ্ট করেছেন যে ইউক্রেনে যুদ্ধ এবং যুক্তরাষ্ট্র কোনো সেনা পাঠাবে না, তবে যুদ্ধবিরতির জন্য বিমান সহায়তা দেওয়া হবে। এটি আন্তর্জাতিক কূটনৈতিক বা নিরাপত্তা নীতিতে যুক্তরাষ্ট্রের অবস্থানকে প্রতিফলিত করেছে। মোদি ও চীনের শীর্ষ কূটনৈতিক ওয়াংয়ের সাক্ষাৎ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীনের শীর্ষ কূটনৈতিক ওয়াংয়ের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এই বৈঠকে এশীয় শান্তির মধ্যে সম্পর্ক পুনর্গঠনের পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। কূটনৈতিক সম্পর্ক অর্থনৈতিক ও সামরিক সহযোগের দিক থেকে গুরুত্বপূর্ণ।
শেষ করব RunsNews, তার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছি আরও একবার। ক্যান্টনমেন্টের তুমুল উত্তেজনা, রাতেই ক্ষমতা গ্রহণ করবে সেনাবাহিনী। তোকে জেলে পাঠাবো, জামা কাপড় নিয়ে রেডি থাক, রনিকে ইলিয়াসের চ্যালেঞ্জ। ডাকসু নির্বাচন, ভিপি ও জিএস পদে যাদের প্রার্থী দিল ছাত্রদল। সাকিব আল হাসানের আর্থিক কেলেঙ্কারি। উনিশশো বাহান্ন সালের পর সবচেয়ে বড় গণঅভ্যুত্থান। অর্থ ও ক্ষমতার উপর নির্ভরশীল একনায়কতন্ত্র। সাকিব আল হাসান ও পরামর্শক বোর্ড। ওবায়দুল কাদেরের বাড়ি থেকে মূল্যবান লুট। পাথর লুটপাট নিয়ে তদন্ত প্রতিবেদনে সুপারিশ। ভারতে আওয়ামী লীগের কার্যালয় বন্ধের আহ্বান। আওয়ামী লীগের কলকাতাবাসী শীর্ষ নেতাদের কাজ। বিএফআইইউ প্রধানের বিষয়ে তদন্ত কমিটি গঠন। বিবিসি নির্বাচনে অংশ নেবে না মাহবুবুল আনাম। এখন শুনবেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। ইউক্রেনের শান্তি চুক্তিতে যুক্তরাষ্ট্রের বিমান সহায়তা। গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব মেনে নিয়েছে হামাস। স্পেনে দাবানলে কেমিনো দে সান্তিয়াগো পথ বন্ধ। কঙ্গোতে বিদ্রোহীদের গণহত্যা। পাকিস্তানে বন্যায় বুনের জেলায় ক্ষয়ক্ষতি। গাজায় ইসরায়েলের বিমান হামলায় উনিশ হাজার শিশুর মৃত্যু। ইসরায়েল গাজা সিটিতে ষাট হাজার রিজার্ভ সেনা মোতায়েনের পরিকল্পনা। ট্রাম্প বলেছেন, স্মিথসোনিয়ান জাদুঘরগুলো শুধুমাত্র দাসপ্রথার খারাপ দিক দেখায়। ট্রাম্প বলেছেন, ইউক্রেনে মার্কিন সেনা পাঠানো হবে না। মোদি ও চীনের শীর্ষ কূটনৈতিক ওয়াংয়ের সাক্ষাৎ। এই ছিল আজকের রান্স নিউজের আপডেট। যদি আপনার সঠিক তথ্য এবং নির্ভরযোগ্য বিশ্লেষণ প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদ পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর আপনার মতামত জানাতে ভুলবেন না। আমি RJ Nirob Ahammod রান্স নিউজের পক্ষ থেকে জানাচ্ছি উষ্ণ শুভেচ্ছা। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেটে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care in your health. Good bye. আল্লাহ হাফেজ।
আপনি শুনছেন RunsNews two M, যেখানে প্রতিটি শব্দ সত্যি স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি।
চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews, যেখানে প্রতিটি শব্দ শব্দের স্পন্দন।